আপনারা যারা মাজার ভাঙছেন, মাজার ভাঙা কর্মসূচি যারা দিচ্ছেন, বাইরে আপনাদের ভাঙ্গার কর্মসূচিটা ঠিক মতন হচ্ছে না। আমরা সহ, আমাদের ভাইরা সহ আমরা সবাই থাকি, চলেন না আমরা কোনো একটা মাজারে যাই, আমরা থাকি, আমাদের ক্যামেরা থাকুক, আপনারা ভালো করে ভাঙেন। যতগুলো মাজার ভাঙার ঘটনা দেখলাম, গিয়ে দেখতেছি দেয়াল ভাঙে, পিলার ভাঙে, টাইলস ভাঙে, ছাদ ভাঙে, মিনার ভাঙে, গ্লাস ভাঙে, লাইট ভাঙে, ফ্যান ভাঙে, সিঁড়ি ভাঙে, বাউন্ডারি ভাঙে। ভাঙা হচ্ছে না রে ভাই। ভাঙতে যদি হয় আরো ভালো করে ভাঙেন, ভিতর থেকে যেন লাশটা বের হয়, তখন দেখা যাবে তুমি কে আমি কে। আমার আলা হযরত বলেছেন, মুহাম্মদ কি গুলামোঁ কা কফন मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला। আপনাদেরও তো আছে, একটা ভাঙেন, আমাদেরও একটা ভাঙেন, প্রমাণটা হয়ে ভালো করে যাক তুমি কে। স্লোগানটা ভালো করে দেন না, তুমি কে, তুমি কে। চররাঙ্গামাটিয়া সরকারি প্রাইমারি বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে তোফায়ে মুহাম্মাদি যুব সংঘের এই মজলিসে যারা এসেছেন, আপনি আসেন নাই, মদিনাওয়ালা আমাদের সবাইকে মেজবান হয়ে আমাদেরকে মেহমান হিসেবে দাওয়াত দিয়ে কবুল করেছেন। नबी ने बुलाया और हम नहीं आए, ये कैसा उम्मती होगा? নবী ডেকেছেন, জোরে জোরে কে ডেকেছেন? নবী ডেকেছেন। কে ডেকেছেন? জোরে কে ডেকেছেন? আচ্ছা, নামাজের চাইতে ইম্পর্টেন্ট ইবাদত মুসলমানের কাছে আর কিছু আছে? আল্লাহ বলছেন, अगर तुम नमाज में भी रहो और उसी वक्त मेरे मुस्तफा ने तुम्हें बुलाए, তুমি নামাজে দাঁড়িয়েছো আর আমার নবী তোমাকে ডাকে। এক সাহাবীকে নবী ডেকেছেন, নামাজের খেয়ালে ছিলেন, নামাজের মধ্যে ছিলেন। নামাজ পড়ে নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে ডেকেছেন? আমার নবী বলছেন, কিরে বাবা, তোমাকে তো আমি আরো আগে ডেকেছি। নবীর সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজের মধ্যে ছিলাম। আমার নবী বলছেন, আরে বেটা, তুমি নামাজের মধ্যে থাকতে পারো, তুমি কি জানো না তুমি নামাজ পেয়েছো আমার জন্য? আমি ডাকলে আল্লাহ বলছেন, না না না, তুমি স্বামী, তুমি স্ত্রীর কাছে আসো, তুমি বাবা সন্তানের কাছে আসো, তুমি মুহাদ্দিস হাদিস পড়াচ্ছ, তুমি মুফাসসির কোরআন পড়াচ্ছ, তুমি ইমাম নামাজ পড়াচ্ছ। যদি আমার মুস্তাফা ডাকে সব বাদ, আগে নবীর জবাব দাও।
আমার নবীর ডাকা মাত্র উম্মতের জন্য জবাব দেয়া ওয়াজিব হয়ে যায়। আজকে আমরা খুব খুশি, জোরে দিল থেকে বলেন না। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ধূসর সাহারায় আয় রে সাগর, মাশাআল্লাহ, আয় আয় রে সাগর। বর্তমান সমাজ ব্যবস্থায় শান রিসালাতের আলোকে প্রিয় নবীজির শিক্ষা চলছে আমাদের বিষয়। আমার পেয়ারা মেহবুব নবীর শিক্ষা ছাড়া আমার যুবক ভাইরা, আমার তোহফায়ে মোহাম্মদী যুব সংঘের সদস্যবৃন্দরা, আব্বু, আমাদের এই সমাজ পচে গিয়েছে, নষ্ট হয়ে এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। কথা বলেন না। গত 3 দিন থেকে আমি খাবার খেতে পারছি না। আমি যখনই খাবারের প্লেট হাতে নিচ্ছি, আমার চোখের সামনে তোফাজ্জলের চেহারা ভেসে উঠতেছে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে একজন মানুষকে নির্মমভাবে কিভাবে হত্যা করতে পারে, তাহলে শিক্ষার আলো ছড়াবে কোথা থেকে? কথা বলেন। যেই শিক্ষা মনুষ্যত্ববোধ শিক্ষা দিতে পারে না, যেই শিক্ষা আমাকে নবী প্রেম শিখাতে পারে না, যেই শিক্ষা মা বাবার খেদমত শিখাতে ব্যর্থ হয়, যেই শিক্ষা মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে শিখাতে পারে না, যেই শিক্ষা ছোটদের স্নেহ শিক্ষা দিতে পারে না, যেই শিক্ষা আউলিয়ায়ে কেরামের তাজিম শিক্ষা দিতে পারে না, যেই শিক্ষা ওস্তাদদের এহতেরাম শিক্ষা দিতে পারে না, এমন শিক্ষা ব্যবস্থা কখনোই জাতির জন্য আলোকিত হয় না। এমন শিক্ষা ব্যবস্থা জাতির জন্য ধ্বংসের কারণ হয়। এগুলো তো আমি আজকে আপনাদেরকে বলতেছি। গত অর্ধ যুগের উপরে রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে আপনাদের চাইতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মুসল্লি আমার মসজিদে হয়। শবে বরাতে সংখ্যাটা 50,000 ছাড়িয়ে যায়। রাজধানী ঢাকাতে এটা চারটিখানি কথা নয়। একদিন আসেন, আপনাদের দাওয়াত, জুরাইন মাজার শরীফ কেন্দ্রীয় শাহী জামে মসজিদে, ওখানেও একজন আল্লাহর ওলি শুয়ে আছেন। ও এখন তো আবার মাজারে হামলা হচ্ছে। এত আসছে কেন? পিছনের ভাইরা কি ঘুমায় গেলেন?
মাজারে হামলা হচ্ছে না? মাজার ভাঙতেছেন। হ্যাঁ, আমার এই বক্তব্য গেলে তো আমাকেও মাজার পূজারি বলে গালি দিবে। তবে মনে রেখেন, পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক জোরে, পূজার সাথে আমাদের কোনো সম্পর্ক? আমি বলবো আপনারা জোরে আওয়াজ দিয়ে বলবেন, আমরা মাজারে জিয়ারত করতে, আমরা মাজারে জিয়ারত করতে, মাজার থাকবে যতদিন জিয়ারত চলবে, মাজার থাকবে যতদিন ফাতিহা চলবে, মাজার চলবে থাকবে যতদিন আউলিয়ায়ে কেরামের ভালোবাসা থাকবে। যারা ভাঙছেন আপনারা ঠিক মতন ভাঙতে পারতেছেন না, অবাক হলেন? আপনারা যারা মাজার ভাঙছেন, মাজার ভাঙা কর্মসূচি যারা দিচ্ছেন, বাইরে আপনাদের ভাঙ্গার কর্মসূচিটা ঠিক মতন হচ্ছে না। আমরা সহ, আমাদের ভাইরা সহ আমরা সবাই থাকি, চলেন না আমরা কোনো একটা মাজারে যাই, আমরা থাকি, আমাদের ক্যামেরা থাকুক, আপনারা ভালো করে ভাঙেন। যতগুলো মাজার ভাঙার ঘটনা দেখলাম, গিয়ে দেখতেছি দেয়াল ভাঙে, পিলার ভাঙে, টাইলস ভাঙে, ছাদ ভাঙে, মিনার ভাঙে, গ্লাস ভাঙে, লাইট ভাঙে, ফ্যান ভাঙে, সিঁড়ি ভাঙে, বাউন্ডারি ভাঙে। ভাঙা হচ্ছে না রে ভাই। ভাঙতে যদি হয় আরো ভালো করে ভাঙেন, ভিতর থেকে যেন লাশটা বের হয়, তখন দেখা যাবে তুমি কে আমি কে। আমার আলা হযরত বলেছেন, মুহাম্মদ কি গুলামোঁ কা কফন मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला। আপনাদেরও তো আছে, একটা ভাঙেন, আমাদেরও একটা ভাঙেন, প্রমাণটা হয়ে ভালো করে যাক তুমি কে। স্লোগানটা ভালো করে দেন না, তুমি কে, তুমি কে। আমরা তো মাজারের পক্ষে আজকের না, বহু আগের। তোমরা মাজার ভাঙ্গার পক্ষে আজকের না। জাতি তোমাদের কেউ চিনে, জাতি আমাদের কেউ চিনে। আপনারা একদিকে মাজার ভাঙেন, আরেকদিকে মন্দির পাহারা দিয়েছেন, আমরা সাধুবাদ জানিয়েছি। এই দেশে আন্তধর্মীয় সংলাপের মধ্যে যেই কয়েকজন অংশগ্রহণ করে তার মধ্যে তো আমি নগণ্য একজন, আপনারা তো দেখেছেন, ঠিক না?
আপনাদের অবস্থান মসজিদে কিরকম আমরা গতকালকের জুমার দৃশ্য বাইতুল মোকাররমে দেখেছি। এই জন্য আমি আজকে বলেছি, যাদের কাছে ধর্মীয় প্রতিষ্ঠান আর ধর্মীয় অনুষ্ঠান, যাদের কাছে ধর্মীয় প্রতিষ্ঠান আর ধর্মীয় অনুষ্ঠান নিরাপদ নয়, তাদের কাছে দেশও নিরাপদ নয়, জাতীয় নিরাপদ নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোরভাবে সিদ্ধান্ত নিতে হবে, এই জাতীয় উগ্রবাদ, এই জাতীয় জঙ্গিবাদ, এই জাতীয় ফেসিবাদ কখনো তাদেরকে ছাড় দেওয়ার সুযোগ নাই। কিন্তু আমরা দেখেছি আপনারা টেবিল টকে চায়ের দাওয়াতে তাদেরকে ডাকেন, সুফিদেরকে অবজ্ঞা করেন। মনে রাখতে হবে, তাদের সিলেবাস দিয়ে ইসলাম আসে নাই, শাহজালালের সিলেবাসে এই দেশে ইসলাম এসেছে। সিলেবাস কাটটা নিবেন? একদিকে 150 বছর আগের সিলেবাস, আরেকদিকে 1500 বছর আগের সিলেবাস। আমাদের কাছে আলহামদুলিল্লাহ দুইটা আছে। আসেন, ডাকেন আমাদেরকে, আগামীকালকে বঙ্গভবনে আমরা যাই, সিলেবাস দেখাই কাদের কাছে কি আছে। আমাদের সিলেবাস দেখবেন, এই যে আমাদের সিলেবাস, এই আওয়াজে তো চলবে না রে বাপ, এর চাইতে বড় সিলেবাস আর আসে। এই সিলেবাস উল্টান, এই সিলেবাস বলছেন আপনারা তো মাজার ভাঙ্গেন, আর এই সিলেবাস বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার বন্ধু যারা, এদের দুনিয়াতে টেনশন নাই, এদের দুনিয়াতে ভয় নাই, আখিরাতে টেনশন নাই। আর আপনি সেই ওলিদের দরবার ভাঙতে যাচ্ছেন, আবার খুব গরম ভাবে, খুব সুন্দর ভাবে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, এই দেশে বেদাতীদের আস্তানা থাকবে না। না থাকুক রে বাবা। যেইটা নিয়ে মন্তব্য আপনারা এখন করছেন, এইটা নিয়ে মন্তব্য তো আমরা যুগের পরে যুগ করে আসতেছি। এইখানে যদি খারাপ কিছু হয়, খারাপটাকে বন্ধ করতে হবে। এখন এসে যদি আপনারা চররাঙ্গামাটিয়া প্রাইমারি স্কুল গোটাটা জ্বালায় দেন, সমাধান হবে? জোরে বলেন না। রাতে মশারি টাঙ্গিয়েছেন ঘুমানোর জন্য, কিসের জন্য? জোরে জোরে, কিসের জন্য? শুনি নাই তো, আরো জোরে, কিসের জন্য? এখন মশারির ভিতরে আপনাকে মশায় কামড় দিয়েছে, মশায় খামরাত দে, হ্যাঁ ন খরাত দে, মশায় আমার একটু শিখান না, জোরে বলেন না, মশায় খরাত দে। এখন আপনারা কি করবেন? অন কি করিবেন? হ্যাঁ, মশারি জ্বালাই ফেলিবেন? হ্যাঁ না, কেন মশাই আপনাকে কামড়াচ্ছে? তো সবার আগে যেটা কামড়াচ্ছে এটাকে মারেন, এরপরে ছিদ্র অন্বেষণ করতে হবে, কোন দিক দিয়ে ঢুকতেছে ওটাকে বন্ধ করতে হবে।
মাজারে যদি বেসরা কিছু হয় ওটাকে আটকান, দাওয়াত দেন, প্রশাসনিক ব্যবস্থা নেন। আল্লাহর ওলি আপনার কি ক্ষতি করছে, ওনার গায়ে আঘাত দিচ্ছেন কেন? আঘাতের পরিণাম তো খুব ভালো হয় না, ইতিহাস দেখেন না, আঘাতের পরিণাম খুব একটা। আপনি দেখেন বাংলাদেশের 54 বছরের হিস্টোরিতে, আমরা তো ইতিহাসের ছাত্র, আপনাদেরকে একটু সফট রিমাইন্ডার দিয়ে যাচ্ছি, এগুলো তো দেখবেন আপনারা, রেকর্ড থেকে যাবে, আপনারা দেখেন, পর্যালোচনা করেন। এর চাইতেও যদি ভালো কোনো কথা আপনাদের কাছে থাকে আমাদের কাছে পৌঁছান। আমরা তো মানার জন্য এক পায়ে না দুই পায়ে দাঁড়ায় আসি। জোরে কন, কোনো বিরোধিতা নাই, আমরা তো হক মানতে চাই। হক মানব কি আউলিয়া কেরামকে সাথে নিয়ে না বাদ দিয়ে? আপনাদের মনোযোগ ওইদিকে না আমার দিকে? হক মানতে হবে আউলিয়া কেরামকে বাদ দিয়ে না সাথে নিয়ে? হক মানতে হবে আহলে বাইতকে বাদ দিয়ে না সাথে নিয়ে? হক মানতে হবে সাহাবায়ে কেরামকে বাদ দিয়ে না সাথে নিয়ে? হক মানতে হবে মুস্তাফার মোহাব্বত বাদ দিয়ে না সাথে নিয়ে? আরে নবীর মোহাব্বত বাদ দিলে তো কমপ্লিট, আর কিচ্ছু থাকে না। নবীর মোহাব্বত যদি ছেড়ে দেন, নবীর মোহাব্বত যদি ছেড়ে দেন, আর কিছু থাকবে? আলা হযরত বলছেন এটা কেমন নবী জানোনি? আসতে এটা কেমন নবী জানোনি? সবসে আলা ওয়ালা মা, সবসে বালা ওয়ালা, জোড়ে সবসে আলা, सबसे बाला वो आला, अपनी मौला का प्यारा हमारा नाम, दोनों आलम का दुल्हा हमारा, जोड़े सबसे आला वो, वाह वाह वाह, सबसे बाला वो आला, खल्क से औलिया, औलिया से रसुल और रसूलों से आला, सबसे आला वो आसमानों ही पर सब नबी रह गए।